বুকে জন্ম নিলেন রহমাতুল লিল আলামিন। মক্কাবাসী সবাই বলে, মক্কাবাসী সবাই বলে, ও আমিনা পাক বিবি, তোমার গর্ভে আসিছেন যিনি, তিনি হলেন নূর নবী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম
দেখা দাও রাসূল।
আত্মীয় স্বজন প্রিয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরেতে, থাকিবে নে কামন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কবরের আযাব বড় কঠিন, সহিতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সহিতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব বড় কঠিন, সহিতে আমি পারিব না।
মুনকার নেকির আসিবে যখন, সওয়াল জবাব করিতে আমার তখন, আমার সওয়ালের সঠিক জবাব যদি না দিতে পারি, শুরু হবে কবরের আযাব। হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মানুষের মৃত্যুর পরে কবরে মুনকার নেকির আসবে, সে জিজ্ঞাসা করবে,
দেখা
বান্দা, আল্লাহর হস্তে জিন্দা হয়ে যাও। ওরে যুবকেরা রে মুরব্বীরা, শুনে রেখে দিন বাবা আমার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়ে দিলেন, ওই ব্যক্তি উঠে বসবে, বসার পরে বলবে, বান্দা, ওরে আল্লাহর বান্দি, পৃথিবীর জমিনে কি ভালো কাজ করেছো, জলদি লিখে ফেলো। বান্দা বলবে, বান্দি বলবে, আল্লাহ আর ফারিস্তা, এখানে কোনো কলম নাই, খাতা নাই, কি দিয়ে লেখা হবে? ফারিস্তারা বলবে, বান্দা, তোমার শাহাদত আঙুলটা দিয়ে লেখো, কাপড়ের কাপড় থেকে এক টুকরা কাপড়ে কাপড়টা ছিঁড়ে নাও, নেওয়ার পরে ওই কাপড় দিয়ে বান্দা লিখে ফেলো। ওই বান্দা লিখে ফেলবে, লেখার পরে এমন সময় বলবে, লেখা সে বলবে, বান্দা, পৃথিবীর জমিনে কোথায় খারাপ কাজ করেছিলে, গুনার কাজ করেছিলে, বান্দা লেখো গো। এমন সময় বান্দা লিখতে চাইবে না। এমন সময় মারা হবে, এমন সময় মারার পরে ওই বান্দা, ওই বান্দি লিখে ফেলবে। এই ফারিস্তার কাজ হলো গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে গে। আর একজন ফারিস্তা আসবে, বলবে, বান্দা, মুনকার নাকির ফারিস্তা আসবে গে, জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রব কে, মা দীনুকা, তোমার দিন কি, মা কুনতা তাকুলু ফি হাজা রাজুল, এই ব্যক্তি চেনো সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়ে দিলেন, বান্দার কাছে জিজ্ঞাসা করা হবে গে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনটি প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মা দীনুকা, ওয়া মা নবিয়ুকা। তিনটে প্রশ্ন আমরা অনেকে মনে মনে ভাবি, তিনটি প্রশ্নের উত্তরটা হলো খুবই সহজ, কিন্তু না, বান্দাকে বলবে, যারা পাপী হবে, গুনাহগার হবে, বলবে, মান রব্বুকা, তোমার রবকে বলবে গে, হায় লা আদরি, আমি কি জানি না গা। আবার জিজ্ঞাসা করা হবে, মা দীনুকা, তোমার দিনটা কি, একই কথা বলবে, জানি না গা। আবার বলবে, মা কুনতা তাকুলু ফি হাজা রজুল, এই ব্যক্তিরা সম্পর্কে কি জানো চেনো বলো। বলবে, আমিও জানি না।
আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ আসবে গে, আমার বান্দার উত্তর দিতে পারেনি, বান্দার গায়ে যে পোশাকটি আছে ওই পোশাকটি জাহান্নামী পোশাক পরিয়ে দাও, বান্দার বিছানাটা জাহান্নামী বিছানা বিছিয়ে দাও, জাহান্নাম থেকে সুড়ঙ্গ কেটে বান্দার কবরে হাওয়া, জাহান্নামে হাওয়া বইয়ে দাও। আজ এই বান্দা জিজ্ঞাসা করা হয়, মান রব্বুকা, ইমানদার হবে, আল্লাহ তরফ থেকে, আল্লাহ তরফ থেকে সাহায্য পরিমাণ বলবে, মান রব্বুকা, তোমার রবকে? বলবে রব্বি আল্লাহ। আবার যখন জিজ্ঞাসা করা হবে তোমার দিন কি, বলবে আমার দিন হল ইসলাম। আবার যখন জিজ্ঞাসা করা হবে মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল, এই ব্যক্তি সম্পর্কে কি জানো চেনো বলো, বলবে গে হাজা হাবিবুল্লাহ, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল্লাহ পাকের তরফ থেকে এই আওয়াজ আসবে রে আমার ফারিস্তার, আমার বান্দা সত্য বলে সঠিক বলেছে গে, আমার বান্দার গায়ে যে পোশাকটি আছে গে, ওই পোশাকটি জান্নাতি পোশাক বানিয়ে দাও, বান্দার কবরটা জান্নাতি বিছানা বিছিয়ে দাও, বান্দার কবরে জান্নাত থেকে সুড়ঙ্গ কেটে বান্দার কবরে ঠান্ডা ঠান্ডা জান্নাতি হাওয়া বইয়ে দাও। আজকের সমাজে মানুষ এমন হয়ে গিয়েছে, নামাজ পড়ে না, রোজা রাখে না। সামনে আসছে রমজান মাস, আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, আল্লাহ পাক বললেন, এই রোজাটা যেমন তোমাদের পূর্ববর্তীর উপরে ফরজ করা হয়েছিল, সেই রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে তোমাদের উপরে ফরজ করা হয়েছে। আমরা প্রত্যেক ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। 1 নম্বর হলো কলেমা, 2 নম্বর হলো নামাজ, 3 নম্বর হলো রোজা, 4 নম্বর হলো হজ, 5 নম্বর হলো যাকাত। এই পাঁচটা ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। দুটা হলো কলেমা আর নামাজ, এই দুটো কলেমা, নামাজ আর রোজা, তিনটা হলো এই তিনটা জিনিস কেবলমাত্র গরিব হলো গরিবের জন্য তিনটা, আর ধনী ব্যক্তিদের জন্য দুটা এক্সট্রা করে দেওয়া হয়েছে। একটা হলো যাকাত আর একটা হলো হজ। যার টাকা থাকবে তার উপরে হজ করা হলো ফরজ, আর যার টাকা থাকবে তার উপরে যাকাত দেওয়াটা হলো ফরজ। কিন্তু নামাজ, রোজা, কলেমা, নামাজ, রোজা, এই তিনটা কম্পালসারি প্রত্যেকটা মুসলমানের উপরে কর্তব্য পালন করতে হবে গে। আল্লাহ কোরআন পাকের ভিতরে বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়ে দিলেন, উদখুলু ফিস সিলমি, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দি, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের ভিতরে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কারণ শয়তান হলো তোমাদের দিকের জন্য প্রকাশ্য দুশমন। যেমন ধরো আমরা যদি মশার হাত থেকে বাঁচার জন্য আমরা মশারি খাটাই, সেই মশারির ভিতর শরীরটা যদি অর্ধেকটা ভিতর অর্ধেকটা বাইরে থাকে, তাহলে আমরা কি প্রত্যেকে মশার হাত থেকে বাঁচতে পারবো না? আল্লাহ নিজে বলছেন, তোমাদের জন্য প্রকাশ্য শত্রু হলো ইবলিশ শয়তান। আজকে আমরা ইবলিশ শয়তানের সঙ্গে বন্ধুত্ব করি, কিন্তু আমরা আল্লাহ রসুলের সঙ্গে বন্ধুত্ব নাই, আলেম ওলামাদের সঙ্গে বন্ধুত্ব নাই। আল্লাহ নিজে বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ রূপে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও, কিন্তু আমরা পরিপূর্ণরূপে ইসলামের ভিতরে দাখিল হতে পারিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কারণ শয়তান হলো তোমাদের দিকের জন্য প্রকাশ্য শত্রু বা দুশমন। আল্লাহ কোরআন পাকের ভিতরে বলছে। আল্লাহ যদি বা কোরআন পাকের ভিতরে জানিয়ে দেয়, আজকে আমরা এমন মুসলমান হয়েছি, আমরা সবাই শয়তানের তাবেদারি করি। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা।
এমন তো হতে পারে জোহরে জানাজা। ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা। অনেক মানুষ এমন আছে, রাতের বেলা ঘুমিয়ে গিয়েছে বাবা, সকালবেলা উঠে দেখে ওই ব্যক্তিটা মারা গিয়েছে, জোহর বাদ তার জানাজা। আমরা মরণের কথা স্মরণ করি না। আল্লাহর নবী সাহাবী হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল যাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়ার পরে গো, হযরতে উসমান যখন কবরের পাশ দিয়ে যায়, উসমান গনি কাঁদতে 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 গে বেহুশ হয়ে পড়ে যায়, আবার স্বাভাবিক অবস্থায় হুঁশ ফিরে এলে গে। সাহাবীরা জিজ্ঞাসা করে গে, ভাই উসমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী যখন জাহান্নামের বর্ণনা করে এত কাঁদতে তো দেখি না। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান বলে, ও আমার ভাইরা, ও আমার সাথীরা, আল্লাহ নবী জবান থেকে তোমরা শুনুনি বাবা? আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি কবরে ধরা পড়ে যাবে, সেই ব্যক্তি হাসরে ধরা পড়ে যাবে। যে ব্যক্তি কবরে ছাড় পেয়ে যাবে, সেই ব্যক্তি হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গাতে ছাড় পেয়ে যাবে। আমি উসমান কবরের কথা চিন্তা করতে করতে আমি উসমান বেহুশ হয়ে পড়ে যাই। তাই কবরের ভাষা কবি লিখছেন, কবরের আজাব বড় কঠিন, সহিতে আমি পারিব না। কবরের আজাব বড় কঠিন, সহিতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সহিতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, ও গো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আজাব বড় কঠিন, সহিতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সহিতে আমি পারিব না।
ও গো নবী দাও গো দেখা, স্বপনে শয়নে। আসেন সকলে দাঁড়িয়ে সালাম মদিনা পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালামের তোয়াফ। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কঠিন হাশরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মতি বলে লইবে না আপন কোলে। ইয়া নবী সালাম আলাইকা। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। জিব্রাইল আওয়াজ তুলিল, খুলে দাও আসমানের দুয়ার গো, এসেছেন নবীদের সরদার, করিতে আল্লাহর দিদার। নবী সালাম আলাইকা। ইয়া রাসূল সালাম আলাইকা। এ নবী, আজানে শুনি আপনারি নাম, কলেমায় পড়ি আপনারি নাম, নামাজে আপনাকে জানাই সালাম। আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু। নবীজি আব্বা আব্দুল্লাহ, নবীজি আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজি রওজা পাক মদিনা। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাম। কঠিন হাশরের দিনে কি আছে মোদের এ কপালে, গুনাহগার উম্মতি বলে লইবে না আপন কোলে। ইয়া নবী সালামু আলাইকা। হাবিব সালামু আলাইকা, সালাম। এ নবী সালাম লও আমার, ইয়া নবী সালাম লও সবার, আমরা যে বড়ই গুনাহগার, তরে তরে সালাম জানাই লাখো বার। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম।
সকলে বসে পড়ি, ইয়া রাব্বি সালাওয়াতান বালাগুল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিয়া খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।